সাধারণ শিক্ষার্থীদেরকে যারা গিনিপিগ হিসেবে ব্যবহার করতে আসবে, সাধারণ শিক্ষার্থীদের যারা জোর করে কর্মসূচি নিয়ে যেতে চাবে, সাধারণ শিক্ষার্থীদের যারা পাবলিক শেমিং করবে, সাধারণ শিক্ষার্থীদের যারা আক্রমণ করবে, বাংলাদেশ ছাত্রলীগ নিজের রক্তের বিনিময়ে হলেও শিক্ষার্থীদের নিরাপত্তা নিশ্চিত করবে। আজকে শিক্ষার্থীদেরকে টার্গেট করছেন, নিজের হিম্মত নেই আন্দোলন করার, আর সাধারণ শিক্ষার্থীদের আবেগকে পুঁজি করে তাদেরকে ব্যবহার করার চেষ্টা করছেন। ছাত্রলীগ থাকতে শিক্ষার্থীদের ব্যবহার এই বাংলাদেশে করতে দেয়া হবে না। আর যারা বাড়াবাড়ি করছেন, যারা আমি রাজাকার বলছেন, বাংলাদেশের বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে পড়ছেন, এই রাজাকারদের নিয়ন্ত্রণে চলার স্বাদ যাদের জেগেছে, তাদের উদ্দেশ্য করে একটি কথা বলতে চাই, আন্দোলন যাবে, আন্দোলন আসবে, বাংলাদেশ ছাত্রলীগ থাকবে এবং সব কিছুই মনে রাখা হবে, সব কিছুর জবাব দেওয়া হবে। হলে হলে তামাশা যারা করছে, সাধারণ শিক্ষার্থীদেরকে নিয়ে পাবলিক শেমিং যারা করছে, ছাত্রলীগের ইতিহাস তো জানা নেই, একটি ঘটনাও জবাব ছাড়া দেয়া হবে না, সব কিছু মনে রাখা হবে। সে কারণেই, এবং এটিও মনে রাখবেন, কোথায় কে কি করছেন না করছেন সবকিছু আমরা দেখছি, জানছি, অবগত থাকছি। যা করবেন বুঝে শুনে কাজ করবেন। অযৌক্তিক উপায়ের দিকে যদি পা বাড়ানোর চেষ্টা করেন, রাজাকারদের ফাঁদে যদি কেউ পড়েন, আর ইস্যুভিত্তিক আন্দোলনকে যদি ভিন্ন খাতে প্রবাহিত করার চেষ্টা কেউ করেন, তাহলে মনে রাখবেন একদিন যাবে, দুই দিন যাবে, তিন দিন যাবে, চার দিন যাবে, পাঁচ দিনও যাবে, তারপরেও ছাত্রলীগ থাকবে। এবং তখন আমরা দেখে নেব কত ধানে কত চাল হয়, বাংলাদেশ ছাত্রলীগ দেখে নেবে। একই সঙ্গে আমরা বাংলাদেশের সকল সাধারণ শিক্ষার্থীকে শান্তিপূর্ণভাবে যৌক্তিক ইস্যুতে ইস্যু ভিত্তিক শান্তিপূর্ণ ভাব কর্মসূচি দেওয়ার জন্য আহ্বান আমরা জানাবো। কোথাও কোনো অনাকাঙ্ক্ষিত ঘটনা যেন না ঘটে সেই আহ্বানটি আমাদের থাকবে এবং শিক্ষার্থীদের যে যৌক্তিক চাওয়া পাওয়া আমরা আবারও বলছি, বাংলাদেশের প্রত্যেক শিক্ষার্থীর কানে এটি আমরা পৌঁছে দিতে চাই। Bangladesh ছাত্রলীগ যৌক্তিক সংস্কার চায়। যৌক্তিক সংস্কারের জন্য শিক্ষার্থীদেরকে আমরা সবচেয়ে গুরুত্বপূর্ণ মনে করেছি, সে কারণে তাদের মতামত চেয়েছি। তাদের মতামত আমরা সংশ্লিষ্ট সকল পক্ষের কাছে তুলে ধরব এবং তার আলোকেই বিচার বিভাগীয় পর্যবেক্ষণের পরে নির্বাহী বিভাগ, জনপ্রতিনিধিত্বমূলক সরকার, মুক্তিযুদ্ধের চেতনার সরকার, স্মার্ট বাংলাদেশের সরকার এবং সবচেয়ে বড় কথা তারুণ্যের সরকার, শেখ হাসিনার সরকার যে যৌক্তিক সিদ্ধান্ত দেবে, বাংলাদেশের ছাত্র সমাজ সেটি মেনে নেবে।